10 টাকায় 12টি লেবু কিনে 12 টাকায় 10টি লেবু বিক্রি করলে শতকরা কত লাভ হবে? তো আমাদের প্রথমে দেখতে হবে সে কত টাকা ইনভেস্ট করেছে। এখানে সে 10 টাকা ইনভেস্ট করেছে আর 12টি লেবু কিনেছে, কিন্তু প্রশ্নে দেওয়া আছে সে 12 টাকায় 10টি লেবু বিক্রি করেছে। তাহলে আমরা প্রথমে কি করব, সে 12টি লেবু কত টাকা দিয়ে বিক্রি করলো সেটা আমাদের বের করতে হবে। তার জন্য আমরা প্রথমে লিখব 10টি লেবু বিক্রি করে 12 টাকায়। সুতরাং একটি লেবু বিক্রি করে 12/10 সমান সমান 1.20 বা 1 টাকা 20 পয়সা এত টাকায়। তাহলে সে তো 12টি লেবু বিক্রি করবে, তার জন্য আমরা লিখব তাহলে সে মোট 12টি লেবু বিক্রি করে 1.20 গুণ 12 সমান সমান 14.40, অর্থাৎ 14 টাকা 40 পয়সায়। সুতরাং তার লাভ হয় 14 টাকা 40 বিয়োগ 10 সমান সমান 4 টাকা 40 পয়সা। সুতরাং শতকরা লাভ হয় 4 টাকা 40 ভাগ 10 ইন্টু 100 সমান সমান 44 টাকা, অর্থাৎ তার 44% লাভ হয়।